ॐ आयुर्देहि यशो देहि भाग्यं ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বাन् কামাংশ দেহি মে।
হাই এভরিওয়ান, আমি মিতালি, TRITARAর পক্ষ থেকে সকলকে জানাই ঢের সারা প্যার। মহালয়া মাতৃপক্ষের সূচনা, কাঠি পড়বে পূজার ঢাকে। আক্ষরিক অর্থে সূচনা হবে দুর্গাপুজোর এই মহালয়াতে। মহালয়া শব্দটির অর্থ মহান আলয় বা আশ্রয়। এক্ষেত্রে দেবী দুর্গাই হলেন সেই মহান আলয়। পুরাণ থেকে মহাভারত মহালয়া ঘিরে বর্ণিত আছে নানান কাহিনী। মহালয়া জুড়ে জড়িয়ে রয়েছে আরও এক গুরুত্বপূর্ণ রীতি। এই বিশেষ দিনে দেবী দুর্গার চক্ষুদান হয়, দুর্গাপুজোর সূচনা হয় দেবীর চক্ষুদানের মাধ্যমে। মা দুর্গার চোখে সাধারণত অন্ধকার বা কালো রং দেয়া হয় না, বরং ঐতিহ্যগতভাবে চোখে বিশেষ রং করা হয়, যা চক্ষুদান নামে পরিচিত। এই চক্ষুদান মূলত মহালয়ার দিনে করা হয় এবং এটি প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করে। দুর্গার তিনটি চোখের একটি জ্ঞান, একটি ইচ্ছা এবং একটি কর্মের প্রতীক, এবং এই প্রতীকী অর্থ বজায় রেখে শিল্পীরা নির্দিষ্ট রীতি মেনে চোখ আঁকেন। চক্ষুদান এবং তার তাৎপর্য। প্রতীকী অর্থ হল মা দুর্গার তিনটি চোখে যথাক্রমে জ্ঞান মানে অগ্নি, চন্দ্র মানে ইচ্ছা এবং সূর্য মানে কর্ম, এই প্রতীক। এই চোখগুলো দেবীর সর্বজ্ঞতা এবং ঐশ্বরিক শক্তি বোঝায়। প্রাণ প্রতিষ্ঠা। প্রতিমা তৈরির শেষ পর্যায়ে চক্ষুদান একটি গুরুত্বপূর্ণ আচার। এই পর্বের মাধ্যমেই প্রতিমা দেবীর প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং দেবী বাস্তবে মর্তে উপস্থিত হন।
কখন এবং কেন করা হয়? সাধারণত মহালয়ার দিন চক্ষুদান করার রীতি প্রচলিত আছে। এই দিনে দেবীপক্ষের সূচনা হয় এবং মহালয়ায় প্রতিমা চোখ আঁকার জন্য নির্ধারিত। প্রচলিত রীতি কি? এই রীতিটি মহালয়ার দিনে দেবীর উদ্দেশ্যে চক্ষুদান এবং চক্ষু অর্পণ হিসাবে পালন করা হয়, যার ফলে প্রতিমাটি সম্পূর্ণ হয় এবং এতে দেবীর জীবন সঞ্চার হয়। আঁকার প্রক্রিয়া বা শেষ পর্যায় হল প্রতিমা গঠনের দিন শেষ দিনটি শিল্পী দেবীর চোখ আঁকেন, যা সম্পূর্ণ ঐশ্বরিক প্রতিনিধিত্ব তুলে ধরে। বিশেষ রং হলো, যদিও কোনো সময় কালো রং ব্যবহার করা হয়, তবে চক্ষুদান একটি পবিত্র আচার এবং এটি ঐতিহ্য মেনে শিল্পীরা দেবীর নির্দিষ্ট বৈশিষ্ট্য অনুযায়ী রং ব্যবহার করে। মা দুর্গার চোখ কালো রং করা হয় না, বরং মহালয়া তিথিতে দেবীর প্রতিমায় চক্ষুদান করা হয়, যা দেবীর প্রতিমা সম্পূর্ণ করে এবং দেবীর মূর্তিতে জীবন এনে দেয়। এই পদ্ধতিকে চক্ষুদান বা চোখ নিবেদন বলা হয় এবং এটি দুর্গাপুজোর আনুষ্ঠানিকতা শুরু করার একটি গুরুত্বপূর্ণ অংশ। চোখদান বা চোখ আঁকার তাৎপর্য মূর্তির পূর্ণতা। প্রতিমার তৈরি শেষ পর্যায়ে যখন চোখ আঁকা হয়, তখন দেবীর আরাধনার চূড়ান্ত রূপ দেওয়া হয় এবং দেবীর আত্মিক উপস্থিতি বোঝানো হয়। মহালয়া যোগ কেন? কারণ মহালয়া থেকে দেবীপক্ষের সূচনা হয় এবং এই দিনে চক্ষুদান করা হয়। এই বিশেষ আচরণের মাধ্যমে দেবীর মূর্তিকে জীবন্ত ও জাগ্রত করে তোলা হয়। প্রতীকী অর্থ, চোখ আঁকা মানে দেবীর ঐশ্বরিক রূপকে সম্পূর্ণ করা, যাতে তিনি ভক্তদের প্রতি দৃষ্টি নিবেদন করতে পারেন এবং তাদের রক্ষা করতে পারেন। এই প্রথাটি প্রতিমা শিল্পী দ্বারা সম্পূর্ণ করা হয় এবং এটি দেবীর মূর্তিকে একটি সম্পূর্ণ ও জাগরূক রূপ দান করে। চলুন এবার দেখে নেওয়া যাক অন্ধকারে কেন মায়ের চক্ষুদান করা হয়। চক্ষুদান অনুষ্ঠানের সময় দেবী দুর্গার চোখ অন্ধকারে রং করা হয়, যা জাগতিক শক্তি অর্থাৎ মায়া দূরীকরণের প্রতীক, যা ভক্তকে দেবীর প্রকৃত ঐশ্বরিক প্রকৃতির উপলব্ধি করতে সাহায্য করে। এই আচার অনুষ্ঠানে শিল্পী সম্পূর্ণ অন্ধকারে চোখ এঁকে প্রতিমার নশ্বর রূপকে দেবীর আধ্যাত্মিক সত্তার সাথে সংযোগ করেন, তার ঐশ্বরিক উপস্থিতিকে আহ্বান করেন এবং মূর্তিটিকে জীবন্ত করে তোলেন।
অন্ধকারের প্রকৃতি, মায়া নির্মূল। অন্ধকারের মায়া বা পার্থিব মায়া এবং আসক্তির অপসারণকে প্রতিনিধিত্ব করে, যা মানুষকে ঐশ্বরিক সত্য অন্ধ করে দেয়। আভ্যন্তরীণ দৃষ্টি অন্ধকারে চোখ আঁকার মাধ্যমে বোঝা যায় যে প্রকৃত দৃষ্টি এবং বোধগম্যতা ভেতর থেকে আসে, বাইরের আলো বা জাগতিক জিনিস থেকে নয়। ঐশ্বরিক উপস্থিতি এই আচরণটি দেবীর আত্মাকে মূর্তিতে আমন্ত্রণ জানায়, এটিকে মাটির রূপ থেকে আধ্যাত্মিকতার উপস্থিতিতে রূপান্তরিত করে। চক্ষুদানের রীতিনীতি তো আমি আগেই আলোচনা করেছি। তার উদ্দেশ্যটি হলো চক্ষুদান, যার অর্থ চোখ দান, দুর্গার প্রতিমা তৈরির সবচেয়ে পবিত্র এবং গুরুত্বপূর্ণ অংশ, যা মূর্তিতে প্রাণ সঞ্চার করে বলে বিশ্বাস করা হয়। এই সময়সূচি যেরকম, এর আচারটি সাধারণত মহালয়ায় পালন করা হয়। সেই দিন দেবীর আগমনের সূচনা হয়, যা পার্থিব জগতে তার অবতরণের প্রতীক। শিল্পী কঠোর উপবাস এবং নিষ্ঠার সাথে এই কার্যটি সম্পূর্ণ করেন। সেই দিন শিল্পী আধ্যাত্মিকভাবে উপবাস করেন এবং স্নান উপাসনা সেরে দেবীর চোখ আঁকতে আসেন। দুর্গাপুজোর তাৎপর্য অনুযায়ী চোখের চিত্রকর্ম দেবীর প্রতি আহ্বান একটি আধ্যাত্মিক প্রক্রিয়া, যা ঈশ্বরকে মর্তের সাথে সংযুক্ত করে। বস্তুগত থেকে আধ্যাত্মিক দিকে স্থানান্তর, এটি দেবীর মাটির মৃন্ময়ী রূপ থেকে আধ্যাত্মিক চিন্ময়ী রূপে রূপান্তরের চিহ্নিত করে, যা মূর্তিটিকে ওই ঐশ্বরিক শক্তির পাত্রে পরিণত করে। এই গেল দেবীর চক্ষুদানের রীতি। এবার আসা যাক মা দুর্গার কপালের নিচে নাকের কাছে একটা মাকড়সার চিহ্ন আঁকা থাকে। কি সেই চিহ্ন আর কী বা তার অর্থ? আমরা বাঙালির বড় আনন্দ উৎসব এই দুর্গাপুজো, কিন্তু মা দুর্গার মুখ কখনো ভালো করে লক্ষ্য করেছেন কি? যদি লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন মায়ের কপালে নিচে নাকের মাঝে একটা চিহ্ন আছে। কি সেই চিহ্ন আর কী বা তার অর্থ জানেন? অবাক হবেন জানলে। ভিডিওতে সবিস্তারে আলোচনা করব। মা দুর্গার কপাল বা নাকের মাঝামাঝি থাকা চিহ্নটি আসলে একটি উর্ণাভ মহামায়ার একটি প্রতীক। হ্যাঁ, এটাই সত্য। হয়তো আপনারা দেখে থাকবেন যে দুর্গা পুজোর সময় বাড়িতে মা, দিদিমা, ঠাকুমারা বলে থাকেন, ঝুল ঝাড়িস না, মহালয়ার পর আর ঝুল ঝাড়া হয় না, কারণ বাড়িতে মাকড়সা তাড়ানো মানা আছে। তার কারণ বলা হয়েছে মাকড়সা রূপে দেবীর আগমন হয়েছে গৃহে। কেন মাকড়সা রূপে দেবীর রূপ বলে ধরা হয়?
অর্ণানভ বা মাকড়সাকে দেবীর রূপ হিসাবে কল্পনা করার পিছনে আছে এক বিশাল তথ্য। আসলে মায়ের রূপের মধ্যে যে অর্ণানভের চিহ্ন মধ্যে দিয়ে মায়াকে চিত্রিত করা হয়েছে, দেবী যে মহামায়া তাই বোঝানো হয়েছে। মাকড়সা আসলে গভীর প্রতীকবহ একটি চিহ্ন যা মায়াকে চিত্রিত করে। এই মাকড়সা যেমনভাবে নিজে জাল বিস্তার করে কিন্তু নিজে সেই জালের মধ্যে আবদ্ধ হয় না, ঠিক এই রকমভাবেই মহামায়াও মায়ার সৃষ্টি করে চলেছেন। সর্বদা মহামায়া অধীন। মহামায়া কখনোই মায়ার মধ্যে আবদ্ধ নন। মহামায়া হলেন স্বয়ং ব্রহ্ম, যিনি মায়া বিস্তার করেছেন। তিনি মায়ার মধ্যে আছেন, কিন্তু মায়ার ঊর্ধ্বে তিনি, অর্থাৎ মায়ার কোনো প্রভাব ফেলতে পারে না মহামায়ার উপর। মায়ের মুখে অর্ণাভ চিহ্ন সৃষ্টির মধ্যে দিয়ে আসলে এই মায়ার গভীর তত্ত্বকেই তুলে ধরা হয়। তাই এর উপর যখন মণ্ডপে যখন তখন মায়ের মুখ ভালো করে দেখে অর্ণানভের অবস্থান লক্ষ্য করবেন, বা মা যে মহামায়া রূপে আমাদের সকলকে মায়ার বন্ধনে আবদ্ধ করেছেন তা অনুভব করেই মাকে প্রণাম করবেন, তাহলে মায়ার কৃপা লাভ সহজ হবে। মা মহামায়া অর্ণানভের মতো মায়ায় আচ্ছন্ন করেন, সেই জন্যই তিনি মহামায়া। জয় মা দুর্গা। আশা করছি আমার তথ্য আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।